বিশ্বের বৃহত্তম রণতরী জেনারেল ফোর্ডকে দক্ষিণ আমেরিকা মহাদেশের সমুদ্র সংলগ্ন স্থানে পাঠানোর নির্দেশ দিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. খ্যাপাটে মার্কিন প্রেসিডেন্টের মাথায় আবার যুদ্ধ জিগির উঠছে বলে মনে করছে বিশ্বের তাবড় তাবড় দেশের রাষ্ট্রনেতারা। আমেরিকার যুক্তরাষ্ট্রের সাদার্ন কমান্ডের পক্ষ থেকে নাকি এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে পেন্টাগন সূত্রে শুক্রবার জানানো হয়েছে। ভেনেজুয়েলার উপকূলে মার্কিন রণতরীটি এখন থাকবে। সম্প্রতি এটি ভূমধ্য সাগরে ছিল এবং সেখান থেকেই তাকে তুলে আনা হচ্ছে এই জেনারেল ফোর্ডকে দক্ষিণ আমেরিকা মহাদেশের লাগোনা লাগোয়া এই সমুদ্রের এই অংশটিতে। কেন না অভিযোগ উঠছে নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের কথায় যে সেখানে এই ভেনেজুয়েলার থেকে প্রচুর পরিমাণে মাদক নাকি দক্ষিণ আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রান্তে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে, যার ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্দরে মাদক সেবন এবং মাদক চোরাচালান নাকি অনেকটাই বেড়ে গেছে। কিন্তু মাদক চোরাচালানকে আটকাবার লক্ষ্যে কি করে বিশ্বের বৃহত্তম রণতরী জেনারেল ফোর্ডকে দক্ষিণ আমেরিকার এই মহাদেশ লাগোয়া সমুদ্রে পাঠানো হয়? এ তো মশা মারতে কামান দাগার মতো অবস্থা। এ বিষয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি এর বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছেন। তিনি বলছেন যে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ইন্টেনশনালি যুদ্ধ জিগির তুলছেন এবং যুদ্ধ করার মতো একটা পরিস্থিতি সৃষ্টি করছেন ভেনেজুয়েলার সঙ্গে। এবং তার দাবি যে পেন্টাগনের মুখপাত্র পার্নেল সমাজ মাধ্যমে যেটা বলেছেন যে মাদক সন্ত্রাসের মোকাবিলায় প্রেসিডেন্টের নির্দেশে জেনারেল ফোর্ডকে দক্ষিণ কমান্ড এলাকায় পাঠানো হচ্ছে, এটা সঠিক নয়। তার কারণ তিনি মনে করেন যে দীর্ঘদিন ধরে এই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ লাগোয়া সমুদ্রের দিকে যাত্রা শুরু করাবার অনেক আগে থেকেই একটা পরিকল্পনা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাথায় ঘুরছিল। বিভিন্ন ইস্যুতে ভেনেজুয়েলার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা দূরত্ব তৈরি হচ্ছিল এবং বারবার মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটা থ্রেট আসছিল। তারই অঙ্গ হিসাবেই মনে করা হচ্ছে যে এত বড় একটা মার্কিন যুদ্ধ জাহাজ, যেটা প্রায় উনচল্লিশ থেকে চল্লিশটা ফাইটার জেট একাই ক্যারি করতে পারে, তার সঙ্গে আবার একটা অন্য আরও একটি যুদ্ধ জাহাজ, একটা পাণ্ডুবি সেখানে নিয়ে যাওয়া হয়েছে। ফলে শুধুমাত্র ওই মাদক চোরাচালান ঠেকাবার জন্যে এত বড় যুদ্ধ মহড়া বা ব্যবস্থা বা এতগুলো এই এই ফাইটার জেট সম্পন্ন এত বড় একটা এই যুদ্ধ জাহাজ এবং তার সঙ্গে আরও অ্যাসোসিয়েট কতগুলো যুদ্ধ জাহাজকে সেখানে মোতায়েন করার বিষয়টাকে ভালো চোখে দেখছে না বিশ্বের তাবড় তাবড় দেশ। ফোর্ড বিশ্বের বৃহত্তম র/ণতরী, এটা মাথায় রাখতে হবে। পাঁচ হাজারের বেশি নাবিক রয়েছেন এই এই ফোর্ডে এবং নব্বইটি যুদ্ধ বিমান একাই বইতে পারে। এবং শুধু তাই নয়, যে কোনো ধরনের আক্রমণ ঠেকাতে বা আক্রমণ শানাতে পারদর্শী এই ফোর্ড। ফলে আবার একটা যুদ্ধ জিগি, আবার একটা যুদ্ধের মতো পরিস্থিতি, ভেনেজুয়েলাকে যে কোনোভাবেই হোক থমকে চমকে তার তাবেদারি করার দিকে নিয়ে যাওয়ার ডোনাল্ড ট্রাম্পের আবার একটা প্রচেষ্টা আবার উঠে আসছে এই বিশ্বের তাবড় তাবড় দেশগুলোর কাছে। ফলে সময় যত গড়াবে তত মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে ভেনেজুয়েলার বিরুদ্ধে যে পরিকল্পনা, অর্থাৎ সত্যি কি মাদক চোরাচালান ঠেকাতে নাকি এই ধরনের ব্যবস্থার মাধ্যমে এক প্রকার থ্রেট দিয়ে ভেনেজুয়েলাকে তার বশ্যতা স্বীকার করাবার উদ্দেশ্যে এটা করছে, তা কিন্তু পরিষ্কার হয়ে যাবে।